বলিউড বাদশাহ শাহরুখ খান। তবে তার জনপ্রিয়তা শুধু ভারতেই নয়, গোটা বিশ্বের বিনোদন জগৎ এক নামে চেনে শাহরুখ খানকে। তাই এবার মার্ভেল ইউনিভার্সে avenger হয়ে শাহরুখ পর্দায় অবতীর্ণ হলে অবাক হবার কিছুই নেই, কারণ এ কথা যেনতেন লোকের নয়, এই দাবি করেছেন পর্দার ক্যাপ্টেন আমেরিকা অ্যান্থনি ম্যাকি। বলিউডের অন্য কোনো তারকা নয়, কেন শাহরুখ খানকেই তার পছন্দ? কারণ ম্যাকির ভাষ্যমতে উনি সেরা। বিস্তারিত প্রতিবেদনে।
১৪ ফেব্রুয়ারি ভারতে মুক্তি পাবে Captain America Brave New World. অ্যান্থনির পাশাপাশি ছবিতে রয়েছেন হ্যারিসন ফোর্ডের মতো কিংবদন্তি অভিনেতাও। এই পরিস্থিতিতে এবার ভারতীয় অভিনেতাকে নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করলেন পর্দার সুপারহিরো। অবশ্য এই প্রথম নয়, এর আগে ডেডপুল 2 ছবিতেও দেখা গিয়েছিল ডেডপুল ও ডপিন্ডার একসঙ্গে শাহরুখ খানের বিখ্যাত ছবি স্বদেশে গান শুনছেন। ২০১৮ সালে মার্ভেলের ক্রিয়েটিভ ডেভেলপমেন্টের ভাইস প্রেসিডেন্ট স্টিফেন ওয়াকার জানিয়েছিলেন শাহরুখ খানকে তিনি মার্ভেলের ছবিতে দেখতে চান। তাকে বলতে শোনা গিয়েছিল, আমরা যদি ভারতীয় কন্টেন্ট বানাই সেক্ষেত্রে শাহরুখ খানকেই আমাদের নিতেই হবে। এদিকে ২০২৩ সালে the Marvels ছবির পরিচালক নিয়া ডিকস্টাও শাহরুখের ভূয়সী প্রশংসা করে বলেছিলেন, শাহরুখ খান একজন কিংবদন্তি, তাই না? এবার ফের মার্ভেল তারকার মুখে শাহরুখের প্রশস্তি। স্বাভাবিকভাবেই গুঞ্জন জোরালো হয়েছে, তাহলে কি অদূর ভবিষ্যতে শাহরুখকে দেখা যাবে মার্ভেল বিশ্বে? অনুরাগীদের মধ্যে এ নিয়ে চর্চার শেষ নেই। তবে মার্ভেল যদি শাহরুখকে কাস্ট করে তাহলে সেটি তার প্রথম সুপারহিরো ছবি হবে না, কারণ ইতোমধ্যেই রাওয়ান করে ফেলেছেন তিনি। ছবিতে তার চরিত্রটি ছিল জিওয়ানের। সেটি প্রথমে ভিডিও গেমের সুপারহিরো ছিল, পরে বাস্তব জীবনে পা রাখে সে। ছবিতে তার সঙ্গে অভিনয় করেছিলেন কারিনা কাপুর। ছবিতে সুপার ভিলেন রাওয়ানের চরিত্রে অভিনয় করেছিলেন অর্জুন রামপাল। বলিউডের আরও একজন অভিনেতা সুপারহিরোর চরিত্রে অভিনয় করেছেন, তিনি হৃতিক রোশন।